করে তাকে মানে বাইরে থাকতে বাধ্য করার মতো জায়গা। এরপরও মানে এই কেসটা আপনাদের সামনে নিয়ে আসছি আমি, একটু পরে আমাদের সে ভাই বলবেন ইনশাল্লাহ। তো আমি জাস্ট এইটুকু বলতে চাই, যারা এখনো রিপিটেডলি বারবার ছাত্রলীগের বিষয়ের সাথে শিবিরকে মিলিয়ে নতুন করে জুলুম করছেন, তাদের অন্তত বিবেক দিয়ে ভাবা উচিত। আমি এবার অনুরোধ করবো আমাদের আব্দুল্লাহ আল আমিন, স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ ইউনিটে প্রথম স্থান অধিকার করেছিল এবং অর্থনীতি ডিপার্টমেন্টে এখন টপার এখন পর্যন্ত। তিনি কি করে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও, ডিপার্টমেন্টে রেগুলার রিপিটেডলি ভালো রেজাল্ট করার স্বাক্ষর দেখানোর পরেও হলের সুবিধা থেকে, সামগ্রিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, সেটা তিনি সংক্ষেপে আপনাদের সামনে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের গল্পগুলো সারা দেশের মানুষের সাথে শেয়ার করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি আব্দুল্লাহ, ভাই যেমনটা বললেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2019-20 সেশনে ভর্তি হয়েছি। আমার শুরু থেকেই প্যাশন ছিল অর্থনীতি নিয়ে পড়াশোনা করার, তো সেখানেই গিয়েছি। আমার আসলে আলাউদ্দিন আবির ভাই যেমন বললেন যে তার উপর ফিজিক্যাল এবং মেন্টাল অ্যাসল্ট গিয়েছে, আমার ক্ষেত্রে বিষয়টা ওই রকম হয়নি, আলহামদুলিল্লাহ। সেজন্য আমি অনেক ভাগ্যবান যে ওই রকম গুরুতর নির্যাতনের ভিতর দিয়ে আমাকে যেতে হয়নি। তবে এই বিগত রেজিমের জন্য আমার অনেকগুলো স্বপ্নকে আসলে মাটি চাপা দিতে হয়েছে। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় মেইনলি এর রেসিডেন্সিয়াল ফেসিলিটিসের জন্য, যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করছে তারা এখানে থেকে পড়াশোনা করতে পারবে। তো আমার কথাও সেমনটাই হওয়া উচিত ছিল যে আমি কোনো একটা হলে হয়তো থাকবো, সেখান থেকে পড়াশোনা করবো। বিজয় ৭১ হল আমার অ্যাটাচ ছিল। কিন্তু আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি, ঠিক তার আগের বছরেই বুয়েটে শহীদ আবরার ফাহাদ ভাইয়ের ঘটনাটা ঘটে যায়। তো আমি যখন বাসায় শেয়ার করি যে হলে উঠবো কিনা, তখন বাসায় আব্বু এবং যাদের সাথে পরামর্শ করা হচ্ছিল আত্মীয় স্বজনের সার্কেলের ভিতরে, সবার একটাই কনসার্ন ছিল যে এর মাত্র আগের বছর যাতেই এত বড় একটা ঘটনা ঘটে গেল, সো ও যেহেতু ছাত্র শিবিরের সাথে রিলেটেড, যেখানে আবরার ফাহাদ রিলেটেডই ছিল না, তার জন্য এত বড় একটা ভোগান্তি পোহাতে হলো, সেখানে আবদুল্লাহকে আসলে হলে রাখাটা কোনোভাবে উচিত হবে না। সো যার সাথে আলোচনা করছিলাম এবং বিশ্ববিদ্যালয়ে যারা সিনিয়র ছিলেন কিংবা আমাদের ফ্যামিলি রিলেশনের দিক থেকে অনেক বিশ্ববিদ্যালয়ের টিচারদের সাথে আমাদের সম্পর্ক ছিল, সবাই এক বাক্যেই আসলে বলেছে যে আবদুল্লাহকে কোনোভাবেই হলে উঠতে দেওয়া উচিত হবে না। তো এখন সাধারণত যেটা দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ে যখন হল অ্যালটমেন্ট দেওয়া হয়, ডিপার্টমেন্টগুলোতে সিরিয়ালের ভিত্তিতে ছেলেদেরকে বিজয় ৭১ হল থেকে শুরু করা হয়। তো আমি আমার ডিপার্টমেন্টের সিরিয়ালের জন্য একদম প্রথম ব্যক্তি ছিলাম ইকোনমিক্সে ভর্তি হওয়ার দিক থেকে। তো আমি বিজয় ৭১ হলে অ্যালটমেন্ট পাই এবং বিজয় ৭১ হলের একটা সুনাম আছে যে বেশ ভালো থাকা খাওয়ার।